এই ভূমিকম্প আপনাদের চোখের সামনে, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মিডিয়ায় দেখছেন, শুনছেন যে ভয়াবহ ভূমিকম্প হয়েছে, এতে থেকে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে একজন জ্ঞানী মানুষের জন্য, যার জ্ঞান চক্ষু রয়েছে, যে জ্ঞানচক্ষু দিয়ে গভীরভাবে চিন্তা করে দেখে, তাদের জন্য অনেক শেখার রয়েছে। এবং শেখার পরে যদি মানুষ কোথাও বক্রতা থাকে, বিভ্রান্তি থাকে, তাহলে সংশোধন করবে, এটা হচ্ছে জ্ঞানীর পরিচয়। জানছিলেন না, ভিন্ন বিষয়, কিন্তু যখন জানছেন, জানার পরেও যদি আপনি সংশোধন না করেন তাহলে আপনি জ্ঞানী নন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানীদের বিভিন্ন গুণাবলী কোরআনে কারিমে বর্ণনা করেছেন, আর তাদের কথা বর্ণনা করতে বলেছিলেন তার একটি আয়াতে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কওল, যারা ভালো কথা শোনে মনোযোগী হয়ে, ফায়াত্তাবিউনা আহসানাহ, আর ভালো কথার অনুসরণ করে, যেটা বেশি ভালো সেটার অনুসরণ করে। অনুসরণ করা মানে পালন করা। আল্লাহ রব্বুল আমাদেরকে পালন করার তৌফিক দান করেন। পনেরোটি বিষয় আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন, যাকে আরবি ভাষা আয়াত বলা হয়, আয়াত আয়াত হচ্ছে দুই রকমের। এর আগে বিভিন্ন আলোচনাতে আমি এ বিষয়টি আলোচনা করেছি, যারা নিয়মিত আসেন। আয়াত হচ্ছে দুই রকমের, কেউ বলতে পারেন? এক আয়াত হচ্ছে কোরআনের আয়াত, এটা তো সবাই জান যে কোরআনের আয়াত। বাল হুয়া আয়াতুন বাল হুয়া আয়াতুন বাইয়িনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম, আল্লাহ আয়াত বলেছেন, তিলকা আয়াতুল হ্যাঁ কিতাবিল হাকিম ইত্যাদি ইত্যাদি, কোরআনে আয়াত, কোরআনের আয়াত। জি, আর এইটাকে বলা হয় আয়াতে শারঈয়া, আয়াতুন শারঈয়া মানে বিধানগত শরীয়তের আয়াত, বিধিবিধানের আয়াত, হুকুম আহকাম সম্বলিত আয়াত। আয়াতের শাব্দিক অর্থ হচ্ছে নিদর্শন। বাংলায় নিদর্শন কাকে বলে? সহজ ভাষায় আয়াত মানে চিহ্ন, যা দিয়ে অন্য কিছুকে চেনা যায়। কোথাও যদি কোনো চিহ্ন থাকে তাহলে ওই জায়গাটা আপনি চিনতে পারবেন যে আমি এখানে কোনো একটা কিছু আমি এখানে করেছি। সেটা মাটি মাটির তলে কিছু পুঁতে রাখেন, উপরে একটা চিহ্ন দিয়ে রাখেন। কোনো একটা লোকে দাফন করেছেন, যদি চিহ্ন দিয়ে রাখেন তাহলে চিনতে পারবেন যে এটা অমুকের কবর, তাই না? আয়াত মানে নিশানি, আয়াত মানে হচ্ছে নিদর্শন, আয়াত মানে চিহ্ন। তো চিহ্ন দিয়ে কোনো কিছুকে চেনা যায়, তাহলে আয়াত দিয়ে কোনো কিছুকে চেনা যায়, জানা যায়, এই হচ্ছে আয়াত। বিধানগত আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহর দিনকে, আল্লাহর আদেশ নিষেধকে জানা যায়। কি বিশ্বাস করবেন, কেমন ইবাদতবন্দি করবেন, কেমন জীবন গড়ে তুলবেন, কিভাবে চলবেন, কিভাবে ভালো মানুষ হবেন। জি, আল্লাহকে চেনা যায়, আল্লাহর দিনকে চেনা যায়, জানা যায়। এটা হচ্ছে শারী আয়াত। আয়াতে কৌনিয়া মানে সৃষ্টিগত আয়াত। কায়নাত মানে পৃথিবীতে আসমান জমিন, ওপরে নিচে সামনে ডানে বামে সব কিছুতেই বহু আয়াত রয়েছে, অসংখ্য নিদর্শন রয়েছে। এগুলোকে সৃষ্টিগত আয়াত বলা হয়, যা দিয়েও চেনা যায়। কাকে চেনা যায়? সৃষ্টি দিয়ে। সৃষ্টিতে বিভিন্ন নিদর্শন রয়েছে যেগুলি দিয়ে স্রষ্টাকে চেনা যায়, আল্লাহকে জানা যায়, যেগুলি এমনিতে হয়ে যায়নি। আপনি এটা দেখলেই বুঝতে পারছেন যেটা কি, রিমোট, তাই না? কিসের জন্য? এসি অন অফ করার জন্য। তার মানে এসি বলে কিছু আছে, এয়ার কন্ডিশন বলে কিছু আছে। আর তাহলে এসিটা কোনো কারখানায় তৈরি হয়েছে, কেউ নিশ্চয় তৈরি করেছে, এটাও কোথাও তৈরি হয়েছে এই যন্ত্রটি, তাই না? কেউ নিশ্চয় তৈরি করেছে। কেউ বলবেন না যে প্রাকৃতিকভাবে এখানে চলে এসছে, ন্যাচারাল, তাই না বলবে? কিন্তু মানুষ সম্পর্কে, মানুষের সৃষ্টিকর্তা নেই, মানুষকে কেউ বানায়নি, প্রাকৃতিকভাবে তৈরি হয়ে গেছে। এক শ্রেণীর বানররা তো বলছেন নাকি বানর ছিল, বানর ছিল, আর ধীরে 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 লেজ খসে পড়ে গেছে, আর তারপরে এইরকম মানুষের রূপ ধারণ করেছে, ও বানররা বলে থাকে। কিন্তু রব বলেছেন যে তোমরা শ্রেষ্ঠ সৃষ্টি, আর তোমাদের প্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো যাই হোক, আয়াত সম্পর্কে যে কথাগুলি শুনলেন আশা করি বুঝতে পারছেন যে দুই রকমেরই আয়াতের উদ্দেশ্য হচ্ছে সৃষ্টিগত আয়াত হোক, নিদর্শন হোক, অথবা শরীয়তগত বিধানগত আয়াত হোক, দুটোরই উদ্দেশ্য হচ্ছে কোনো কিছুকে চেনা। তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর একত্ব, হ্যাঁ, আল্লাহর কুদরত, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, বিশাল ক্ষমতা, অসাধারণ ক্ষমতা, ইত্যাদি ইত্যাদি। যখন এসব সুন্দর সুন্দর গুণ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একমাত্র, তাহলে তারই ইবাদত করতে হবে, তার সামনে ঝুঁকতে হবে, আর কারো সামনে ঝুঁকা যাবে না। এটা হচ্ছে তৌহিদুল ইবাদা। তিনি সব কিছুই যখন করেন, তিনি সব কিছুই দেন, তাহলে গুণগান কার করবেন? তারই করবেন।
এই সৃষ্টিগত নিদর্শন আল্লাহ কেন দেখান, কেন দেখান? আল্লাহ বলছেন সূরা ইসরা, মানে সূরা বনী ইসরা আয়াত নম্বর উনষাটে, ওমা নুরসিলু বিল আয়াত ইল্লা তাখফিফা, আমি যে কোনো নিদর্শন প্রেরণ করি, পাঠিয়ে থাকি মানব জাতিকে ভয় দেখানোর জন্য, সতর্ক সাবধান করার জন্য। তাহলে আল্লাহর যে কোনো নিদর্শন কিসের জন্য? সতর্ক সাবধান করার জন্য। জি, সতর্ক সাবধান করার জন্য। এখন আর ভূমিকা না বাড়িয়ে আমরা পয়েন্টগুলোর দিকে চলে যাই, যে শিক্ষাগুলি আমরা নিতে পারবো এই ভূমিকম্প থেকে। ভূমিকম্প হোক অথবা আগ্নেয়গিরি হোক, অথবা সূর্যচন্দ্র গ্রহণ হোক, আর বান বন্যা হোক, আর ঝড় তুফান হোক, এই ধরনের যা কিছুই হোক না কেন, জলোচ্ছ্বাস হোক, যা কিছু হোক না কেন, যেগুলিতে পৃথিবীর অবস্থায় একটা পরিবর্তন আসছে, পরিবর্তন আসছে, আর যাতে মানুষ অসহায় মনে হচ্ছে, অসহায়, কত শক্তিশালী মানুষ এসবের সামনে অসহায়। এগুলি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগত নিদর্শনের অন্যতম। আল্লাহ যে সব নিদর্শনগুলি সৃষ্টি করেছেন, আয়াত সৃষ্টি করেছেন, যেগুলি দেখে স্রষ্টাকে চেনা যায়, তার অন্যতম এগুলো। এগুলি দিয়ে আল্লাহকে চেনেন। তাহলে ভূমিকম্প দিয়ে কি করবেন আপনি? প্রথম রবকে চেনবেন, যে রবের অস্তিত্ব আছে, আল্লাহ আছেন, আল্লাহ নেই এ কথা হ্যাঁ সৃষ্টি জগতের প্রকৃতি বিরোধী। নাস্তিকদের কথা পশু পাখিও বিশ্বাস করে না, কারণ আল্লাহ কোরআন বলছেন ওয়াইমিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, যে কোনো সৃষ্টি আল্লাহর গুণগান করে, আল্লাহর তসবিহ করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তবে তাদের গুণগান তসবিহ তোমরা উপলব্ধি করো না, বুঝো না, বুঝো না। দেখবেন একটা পাখির বাচ্চাকে যদি আপনি ধরে নেন, তো পাখিটা চেঁচা করে চিৎকার করে না, করে না? এটা অনুমান করে বলছি যে খুব কাঁদছে, আমরা বুঝি কিন্তু যে কাঁদছে, তাই না? বাচ্চা নিয়ে নেওয়া হয়েছে সেই জন্য, এটা দেখে বাহ্যিক অনুমান। তাহলে এখান থেকে বোঝা যায় যে তাদেরও ভাষা আছে, সেটা আওয়াজ করে হোক অথবা যে কোনোভাবে হোক না কেন, কিন্তু আমরা সেগুলো উপলব্ধি করি না। এই জন্য গাছপালা আল্লাহর জিকির আজকার করছে, কিন্তু তাদের ভাষা আমরা বুঝি না। সায়েন্স আজকে বলছে গাছের প্রাণ আছে, এতটুকু বলেছে, কিন্তু গাছে যে জিকির আজকার করে চোদ্দশো বছর আগে আল্লাহ বলে দিয়েছে যে সব কিছু আল্লাহ, আল্লাহর অনুগত, আল্লাহকে ডাকে। জি, আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব প্রমাণ করে, আল্লাহর একত্ব প্রমাণ করে যে আল্লাহ এক। আল্লাহর শরীক যদি গৌস কুতুব জিলানি চিস্তি থাকতো, দুর্গা দরগা থাকতো, তাহলে এরা সামলে নিত। যেমন এক শ্রেণীর পথভ্রষ্ট কথিত মুসলিম, কিন্তু মনে করে এরা শিরক, বড় শিরকি কুফরি আকীদা বিশ্বাসী, তারা মনে করে যে আল্লাহর জমিনের চারিদিকে অনেক গৌস কুতুব আল্লাহর ওলি আউলিয়া আছে যারা আল্লাহর জমিনকে ধরে আছে, যাতে করে ধ্বংস না করে দেয়। এসব কথা কিন্তু আমাদের দেশের ধর্মীয় পুস্তক আছে, ধর্মীয় পুস্তক সুফিদের, পীর মুরিদের, ব্যবসায়ীদের পুস্তক আছে। নাউজুবিল্লাহ। এই এগুলো নাস্তিকদের কিতাবে নেই। এগুলো যাদেরকে ধার্মিক হুজুর মনে করছেন, যাদেরকে মনে করছে এরা পীর ওলি আউলিয়া, এরা শিরক কুফরির ধর্ম শিখিয়েছে আপনাদেরকে, তাদের কিতাব আছে যে এরা ধরে সামলে নেই, আল্লাহ ধ্বংস করতে চাইলে ধ্বংস করতে দেয় না। নাউজুবিল্লাহ। জি, তাহলে কোথায় আসুক ওই সব পীরেরা, এসে রক্ষা করুক। ওসব দেশে, যেসব দেশে মাজার আছে আর এইসব ভয়াবহ দুর্ঘটনা ঘটছে, তার ধরে সামলাক আল্লাহর জমিনকে। তো আল্লাহর একত্ব প্রমাণ করে, আল্লাহর প্রভুত্ব প্রমাণ করে, আল্লাহর মহান বিশাল কুদরত ক্ষমতা প্রমাণ করে। আল্লাহ রাব্বুল আলামিন যে পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন, তা তার এই নিয়ন্ত্রণে কোনো শরিক নেই, অংশীদার নেই, পার্টনার নেই, একথা প্রমাণ করে। যখন এই সমস্ত ক্ষমতার মালিক, একক মালিক আল্লাহ রাব্বুল আলামিন, সুতরাং সৃষ্টির বান্দার আর যাকে আল্লাহ বিশেষ করে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, মানুষ এবং জিন, কার ইবাদত করবে? তার ইবাদত করবে। যেহেতু তার কোনো শরিক নেই, তার কোনো কিছুতে শরিক নেই কেউ, তিনি মাবুদ আর সব হচ্ছে ইবাদ, বান্দা। আল্লাহ রাব্বুল আলামিনের এই নিদর্শনের কথা কোরআনের অনেক আয়াত রয়েছে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। ছোট্ট আয়াত পড়লাম, বড় আয়াত সূরা বাকারাতে রয়েছে। আল্লাহর অনেক সৃষ্টিকে সেখানে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউ, বিশাল বিশাল জাহাজ আর ফেরি কত ভারী হয়ে রয়েছে, আর তারপর কত মাল সামান বোঝাই করে দিচ্ছেন, হ্যাঁ কত কন্টেনার বোঝাই করে দিচ্ছেন, আর সব সাগরে ভাসতে আছে। এতে নিদর্শন নেই আল্লাহকে চেনার? অবশ্যই উপায় আছে, কিন্তু আপনি চেষ্টা করছেন কিনা এটা দেখুন। নিশ্চয়ই আসমান এবং জমিনের সৃষ্টিতে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, দিন এবং রাতের আবর্তন বিবর্তন, এই যে পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন, হঠাৎ শীত, হঠাৎ গরম, গরমে থাকতে পারছেন না, ঠান্ডায় থাকতে পারছেন না, হ্যাঁ আল্লাহর জমিন স্থির আছে আছে, হঠাৎ করে অস্থির, সুবহানাল্লাহ। আপনার বসবাস, বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে, সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে আবর্তন বিবর্তন।
লা আয়াত, বহু শিক্ষণীয় বিষয় রয়েছে, বহু নিদর্শন রয়েছে। আল্লাহ বলছেন এগুলি হচ্ছে আয়াত, সৃষ্টিগত আয়াত, নিদর্শন রয়েছে। কার জন্য? যারা উপকৃত হবে তাদের জন্য। এমনি নিদর্শন তো আছে, কিন্তু কোনো লাভ হইল না, তাহলে এরা মানুষের মতো মানুষই না। যার লাভই হলো না সে জ্ঞানী না, সে নির্বোধ। এই জন্য আল্লাহ বলছেন লেউলিল আলবাব, জ্ঞানীদের জন্য অনেক শিক্ষার বিষয় রয়েছে, জ্ঞানীদের জন্য এতে নিদর্শন রয়েছে, আল্লাহকে চেনার উপায় রয়েছে। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো নব্বই, সূরা ফুসসিলাত যার অপর নাম সূরা হামিম সাজদা, আয়াত নম্বর তিপ্পান্ন আল্লাহ ইরশাদ করছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, তাদেরকে নিশ্চয় আমি আমার আয়াত দেখাবো। কোন আয়াত দেখাবেন? কোরআনের আয়াত নয়, তাহলে এখানে বোঝানো হয়নি। কি বোঝানো হয়েছে? সৃষ্টিগত নিদর্শন দেখাবো, আয়াত দেখাবো। ফিল আফাক, দিগন্তে, যেদিকে দেখবেন সেদিকে বিশাল বিশাল পাহাড়। এখান থেকে দামাম থেকে বেরিয়ে চলে যান, শুধু বালি আর বালি, মরুভূমি বালির স্তূপ আর স্তূপ, সুবহানাল্লাহ। হ্যাঁ, ডানে বামে কত রকমের দৃশ্য, এক এক দেশে গেলে এক এক রকমের দৃশ্য। কোথাও পাহাড় পাথর ছাড়া কিছুই নেই, মক্কায় চলে যান, মদিনায় চলেন, পাথর ছাড়া কিছুই পাচ্ছেন না। কোথাও গেলে চাষাবাদ ছাড়া আর ফসলের জমি ছাড়া আর কোনো কিছু নেই, সুবহানাল্লাহ। কোথাও গেলে পানি ছাড়া আর স্থল খুঁজে পাওয়া যাচ্ছে না। জি, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, এই যে দিগন্তে, এই যে দিগন্তে আমি তাদেরকে বহু নিদর্শন শিক্ষণীয় বিষয় শিখাবো, দেখাবো। দেখিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প, এটি দিগন্তে দেখতে পাচ্ছেন। ওয়াফি আনফুসিহিম, এবং তাদের মধ্যেও, সানুরিহিম আয়াতিন ফিল আফাক ওয়াফি আনফুসিহিম, তাদের মধ্যেও, মাথাতে পা পর্যন্ত দেখেন, একটু গভীরভাবে দেখেন, সুবহানাল্লাহ। দুটো চোখ আছে, আল্লাহ যদি চারটা চোখ দিতেন, এখানে আরো দুটো। এমন একটা মানুষ যদি আপনার সামনে আসে যার তিনটা চোখ আছে বা চারটা আছে, দেখতে ভালো লাগবে? দুটো দিয়ে ভালো লাগছে। হ্যাঁ, যেখানে চোখ চারটা সেট আছে, সেই এই জায়গায় সেট না থেকে যদি এখানে থাকতো, এখানে থাকতো, এখানে থাকতো, ভালো লাগবে? আল্লাহু আকবার, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেট করেছেন। জি, ওয়াফি আনফুসিহিম, তারপরে যারা মেডিকেল সায়েন্স বুঝে, ভিতরে এই রক্তের মধ্যে কত কি আছে এই রক্তে, আর রক্তের কতগুলি ভাগ ভাগ, কে পজিটিভ, কে নেগেটিভ, কে এ প্লাস, কে এ হ্যাঁ মাইনাস, কে হচ্ছে ও, কে হচ্ছে এ বি ইত্যাদি, হ্যাঁ কত রকম, চিন্তা করুন তো দেখি। আল্লাহু আকবার।
ওয়াফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম, আমি এগুলি দেখিয়ে দেব, দেখিয়ে দিয়েছি যদি অন্তর্দৃষ্টি থাকে, হাত্তা ইয়াতাবায়্যানা, যাতে স্পষ্ট হয়ে ওঠে যে আন্নাহুল হক, তিনি আল্লাহ সত্য, সৃষ্টিকর্তা সত্য। জি, একটি বিষয় জানলাম কি, যে ভূমিকম্প হচ্ছে আল্লাহর নিদর্শন, যা দিয়ে আল্লাহকে চিনতে পারেন তাহলে সফল এই ভূমিকম্প থেকে। আর যদি চিনতে না পারেন, আগেও বেদিন ছিলেন, নাস্তিক ছিলেন অথবা সেকুলার ছিলেন, তোমার ধর্ম তুমি করো, আমাকে বলবে না, এটা হচ্ছে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। পেট পূজারি ছিলেন, পাপে ডুবেছিলেন, আর ওই রকমই থেকে গেলেন। মুসলিমদের অবস্থা একেবারে ওই রকম। বলেন যে একটি বেনামাজি এই ভূমিকম্পে সংশোধন হয়ে গেছে, তওবা করলাম আল্লাহ আজকে থেকে বেনামাজি হয়ে গেলাম। একটা মুশরিক মাজার পূজারি আজকে আল্লাহ তওবা করলাম, তুমি সব ক্ষমতার মালিক। আমাদের গসকত যদি ক্ষমতা রাখতো, যেসব শুনেছিলাম কিচ্ছা কাহিনী যে তারা জমিনকে ধরে আছে, তাহলে ভূমিকম্প হইতে দিত না, তাদের ক্ষমতা থাকলে, ঠিক না? কেউ তওবা করে ফিরে আসছে? কোনো তওবা নেই। পাপীদের তওবা নেই, মুশরিকদের তওবা নেই, নাস্তিকের তওবা নেই, বেদিনের তওবা নেই। জি, যারা ভালো ভালো চলছে, আল্লাহ যেন ঠিকই রাখেন। শিক্ষা নিচ্ছি না, আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। দুই নম্বর শিক্ষা, সেটা হচ্ছে এই পৃথিবী জমিন যে স্থির রয়েছে, এটি আল্লাহর বিশাল নিয়ামত। আচ্ছা, এই জমিন স্থির না হয় যদি সামান্য একটু কাঁপে, বিল্ডিংটা সামান্য একটু কাঁপে, তাহলে আমরা দিনের কথা আলোচনা করতে পারবো? আপনারা শুনতে পারবেন? বসে থাকবেন না সব উধাও হয়ে যাবেন? হ্যাঁ, বাড়িতে আপনার ধন সম্পদ ভর্তি আছে, টাকা পয়সা ডলার রিয়াল স্বর্ণ চাঁদি সব ভর্তি হয়ে আছে, আর জমিন স্থির নেই। বাড়ি তো বাড়ি বানাইতে পারবেন? পারবেন? আল্লাহু আকবার, চিন্তা করুন তো দেখি। তো এই যে জমিনকে আল্লাহ স্থির করেছেন, এটি আল্লাহর বিশাল নিয়ামত আমাদের উপর। এই নিয়ামতকে অনুধাবন করতে হবে যে আমাদের জমিনটা স্থির আছে, আমরা নাকে তেল দিয়ে ওই সময়টা ঘুমালাম, আর সেই সময় কোথাও এই বিশাল দুর্ঘটনা হইল, আর সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আহত আর নিহত হইল। আল্লাহু আকবার, নিয়ামত। আল্লাহ এই নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। এই নিয়ামত থেকে অধিকাংশ লোক গাফেল হয়ে রয়েছে, যেগুলি আল্লাহর দান, আল্লাহর নিয়ামত, অধিকাংশ লোক গাফেল উদাসীন হয়ে রয়েছে। সূরা নামল আয়াত নম্বর একষট্টিতে আল্লাহ বলছেন, আম্মান জালাল আরদা কারারা, কে সেই সত্তা, কে সেই মালিক যিনি জমিনকে কারারান মানে স্থির করেছেন, থেমে আছে, জমিন স্থির হয়ে আছে, বসবাসযোগ্য হয়ে আছে, চলাফেরার যোগ্য হয়ে আছে, থরথর করে কাঁপে না।
জি, অথচ পানির উপর ভাসছে, এই জমিনের মাটি পানির উপর ভাসছে, পাতালে যান সব পানি আর পানি, চারপাশে পানি। আর আপনাদের জানা আছে যে পৃথিবীর কয় ভাগ স্থল? এক, হ্যাঁ, চার ভাগের এক ভাগ। হ্যাঁ, সুবহানাল্লাহ, চিন্তা করুন তো দেখি। আর যেইটুকু স্থল আছে তার নিচেও পানি আছে, সব পানি। আম্মান জাআলাল আরদা কারারা, কে সে সত্তা যিনি জমিনকে স্থির করেছেন। ওয়া জাআলা খিলালাহা আনহারা, আর এই জমিনের মাঝে মাঝে আবার অনেক নদী নালা, কত নদী আবার এই শুকনো জায়গার মধ্যে আবার নদীর শেষ নাই। ওয়া জাআলা লাহা রাওয়াসিয়া, আর এর উপর বিশাল বিশাল পাহাড় পর্বতমালা স্থাপিত করেছেন। কে কে পাহাড় কায়েম করেছেন? ওয়া জাআলা বাইনাল বাহরাইন হাজিজান, দুই সাগরের মাঝে আল্লাহ আর সৃষ্টি করেছেন প্রাচীরের মতো, মিষ্টি পানি আর লোনা পানি। চোখের সামনে দেখছেন দামামের তিন দিকেই হচ্ছে লোনা পানি, আর তা এখানে আরামসে আপনি নলে মিষ্টি পানি পাচ্ছেন। আল্লাহু আকবার। আইলাহুমা আল্লাহ, আল্লাহর সাথে কি আর কোনো মাবুদ, সত্য মাবুদ রয়েছে? না, কেউ নেই। কে সেই সত্তা, কে ক্ষমতার মালিক? চিন্তা করুন, বাংলার জমিনের পাশে হচ্ছে কি উপসাগর, বঙ্গোপসাগর, তাই না? বঙ্গোপসাগর। আর দেশে কত নদী, নদীর পানি মিষ্টি। আর ওইটাই চলে যান আপনি চিটাগাং বা বন্দর এলাকা, বরগুনা চলে যান, হ্যাঁ সব সাগর এলাকা চলে যান, না পানি। আল্লাহ ছাড়া কে আছে? যখন তিনি সব কিছুই করেছেন আর এই সব কিছুর মালিক, তাহলে তার সাথে আর কোনো মাবুদ আছে নাকি যে তাকে ডাকবে? হরে রামে হর কৃষ্ণ করবে, ইয়া গৌস মাদে এক হাজার মাদাদ করতে থাকবে, শির কুফরি করতে থাকবে। বাল আকসারুহুম লা ইয়ালামুন, বরং কথা হচ্ছে যে অধিকাংশ লোক অজ্ঞ, জানে না, বুঝে না, বোঝার চেষ্টা করে না। আল্লাহ সূরা নাহল আয়াত নম্বর পনেরোতে বলছেন, ওয়াল কাফিল আরদে রাওয়াসিয়া, আল্লাহ জমিনের ওপর বিশাল বিশাল পর্বত পাহাড় স্থাপিত করেছেন। কেন? আনতামিদা বিকুম, যাতে করে জমিন হ্যাঁ হিলে না যায়, সবসময় হিলতে না থাকে, জমিন কাঁপতে না থাকে, জমিনকে স্থির করার জন্য। সৃষ্টি সম্পর্কে রয়েছে, আল্লাহ যখন পৃথিবীকে সৃষ্টি করলেন তখন এই পানির ওপর জমিন থরথর করে কাঁপছে, স্থির না। তাহলে কোনো মানুষ, কোনো সৃষ্টি, কোনো প্রাণী বাস করতে পারবে না, বাড়িঘর তৈরি করা তো দূরের কথা, চলাফেরা করতে পারবে না, বসবাসযোগ্য নয়। তখন আল্লাহ কি করলেন? পাহাড় পর্বত তৈরি করে দিলেন। এগুলি পাহাড় পর্বতগুলি হচ্ছে কিসের মতো? হ্যাঁ, যেমন তাঁবুর কি থাকে, হ্যাঁ সেই খুঁটি বা পেরেকগুলো থাকে, পেরেকের মতো। জি হ্যাঁ, আন্তামিদা বেকুম, তিন জায়গায় কোরআনে কারিমে রয়েছে আন্তামিদা বেকুম, তামিদা বেহিম, যাতে তোমাদের নিয়ে হেলাডোলা না করতে থাকে, নড়তে না থাকে। নড়তে থাকলে কি করে চলবে? আল্লাহর অনুগ্রহ, আল্লাহর যে নিয়ামত।